ভাই, জরুরি আইন করার সময় প্রথমে একটা তাফালিং করতে হয়, একটা ভয়ের রাজত্ব তৈরি করতে হয়। প্রথম কথা এটা মনে রাখা দরকার, জরুরি আইন আমাদের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের প্রথম সংবিধানে ছিল না। তার মানে ছিল না, কিন্তু হয়তো দেশের প্রয়োজনে কখনো জরুরি আইন করা প্রয়োজন হতে পারে, এটা হচ্ছে তো মূল কথা। তাহলে জরুরি আইন যে আমরা করব, এটা কার প্রয়োজনে? দেশের অখণ্ডতা রক্ষার জন্যে, দেশের জনগণের স্বার্থ রক্ষার জন্যে। আমরা বলেছি সেইটা বিবেচনা করে আমাদের জরুরি আইনের যে বিধান আছে সেখানে সংশোধনী আনা দরকার। আমরা মনে করি জনগণের স্বার্থ বিবেচনা করে আমরা যে কথাটি বলেছি এটা গুরুত্ব দিয়ে বিবেচনা করা দরকার করে বলেছি। সেইটা কি বোঝার জন্য বলি, যেমন জরুরি আইন যখন হয় আপনারা দেখবেন জনগণের জানমাল রক্ষা বা দেশের এই যে স্বার্থ রক্ষার কথা বলা হচ্ছে, কিন্তু অতীত দিনে দেখেছি যে প্রথম আঘাতটা হয় গরিব মানুষের প্রতি। বিভিন্ন স্বকর্মসংস্থান যেখানে আছে, যেখানে বস্তিবাসী আছে, রিক্সা চালক আছে, এইসব যেখানে আমাদের ধর্মীয় সংখ্যালঘু, জাতীয় সংখ্যালঘুরা আছে, তাদের উপরেই কিন্তু প্রথম অত্যাচারটা নেমে আসে। এবং এইটা একটা আমরা অনেক সময় শুনেছি, তারা আনঅফিসিয়ালি বলেছে যে ভাই, জরুরি আইন করার সময় প্রথমে একটা তাফালিং করতে হয়, একটা ভয়ের রাজত্ব তৈরি করতে হয়। তা ভয়ের রাজত্ব বড় লোকের কাছে যেয়ে পারে না, এই গরিব মানুষের যে কাছে যে তারা কিন্তু করে। আমরা তাই বলেছি যে জনগণের স্বার্থে যে আইন করার কথা বলা হবে দেশের স্বার্থে, সেইখানে যাতে মৌলিক অধিকার ক্ষুণ্ণ না হয়, বিশেষ করে শ্রমজীবী মানুষের অধিকার যাতে ক্ষুণ্ণ না হয়, আমরা যে সংশোধনীর কথা বলবো সেখানে অন্ততপক্ষে এই যে ক্লজগুলো রাখা হয়েছে, এখানে তো দুইটা ক্লজের কথা শুনেছেন, জীবনের অধিকার, আরেকটা হচ্ছে নির্যাতন, নিষ্ঠুর, অমানবিক ও মর্যাদাহানিকর আচরণ ও শাস্তি রক্ষা করার কথা। আমরা বলেছি এর সাথে শ্রমজীবী মানুষের কাজের অধিকার, তার জীবনের অধিকার, এইটা যাতে খর্ব না হয়, জাতিগত সংখ্যালঘু এবং ধর্মীয় সংখ্যালঘুদের কোনো অধিকার যাতে খর্ব না হয়, সেইটা সুনির্দিষ্ট যদি করা হয় তাহলে হয়তো আগামীতে এইটা নিয়ে যখন আলোচনা হবে আমরা ঐক্যমত্যের বিবেচনা আমাদের অন্য প্রস্তাব বাদ দিয়ে এইটার সাথে একমত হয়ে এগিয়ে যাব। আমি আশা করব আপনাদের মাধ্যমে দেশবাসী একথা শোনার পরে তারাও তাদের যে কি বলে বক্তব্য সেটা তুলে ধরার মধ্য দিয়ে এখানে ঐক্যমত্য কমিশন এবং যে রাজনৈতিক দলগুলো আমরা আলোচনা করছি সবাই ঐক্যমত্য হয়ে এটা সংশোধন করব। এবং আমাদের লক্ষ্য হবে এমন একটা বাংলাদেশ গড়ে তোলা, মানুষের সচেতন প্রয়াস এমন জায়গায় করা যাতে আর কোনোদিন এই মানে জরুরি আইন রক্ষার প্রয়োজন হবে না। একসময় আমরা এই সংবিধান থেকে এটা তুলে দিতে পারবো।
Public Reaction, দেশ গড়ায় আপনার মতামত।